দর্শক, লালমনি নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে ঠিক লালমনিরহাটের আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের গোবর্ধন এলাকায় ঠিক বন্যা প্লাবিত একটি গ্রাম থেকে যুক্ত হয়েছি আমি ইব্রাহিম সরকার। আপনাদেরকে জানিয়ে রাখি, সকালবেলা থেকে কিন্তু তিস্তার পানি হু হু করে বাড়ছে, তলিয়ে গেছে নিম্নাঞ্চল, চরাঞ্চলের ফসলি জমির কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তিস্তা পাড়ের লোকজন বলছে যে সকাল থেকে কিন্তু তিস্তার পানি বৃদ্ধি পেয়ে ডালিয়া পয়েন্টে বিপদসীমার 60 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে তিস্তার পানি।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো চাবান পানীয়।
নদী এলাকার লোক, বুঝছেন? এখন তো নদীর পানি আসবে যাইবে, হ্যাঁ, কিন্তু আজকে হঠাৎ করে পানি, গত পরশুদিন সামান্য একটু বাড়ছিল, হ্যাঁ, কালকে নাই, আজকে হঠাৎ করে রাত থেকে পানি বাড়তে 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 সকালবেলা আমি আসি দেখি এই জায়গাটা শুকনো, বুঝছেন? এখন পানি ছিল না, এই আস্তে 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 পানি এখনো বাড়তে আছে।
আমি ব্যবসা করতে এসেছি লালমনি জেলায় গোবর্ধন এবং মহিষখোচা ইউনিয়নে। এসে দেখি বন্যায় আমাদের তিস্তা নদী পানি বাড়ায় এলাকাবাসীদের অনেক ফসলের জমি এবং ক্ষেত খামার নষ্ট হয়ে গেছে। আমরা বন্যায় এখন কি করব? আমরা ব্যবসায়িকদের, আমরাও ব্যবসা করতে এসেছি, কিন্তু এসে দেখি যে অনেক বন্যায় লোক অনেক পানিতে।
আজকে সকাল 8টার মধ্যে আমাদের বাড়ির আশেপাশে নিচু জায়গায় পানিটা আসছে এবং রাস্তাঘাট তলিয়ে গেছে। আমাদের যাতায়াতের খুব সমস্যা হচ্ছে। আমরা যে চলাফেরা করব সেরকম পরিবেশ পরিস্থিতি আপাতত জন্য নাই। আমাদের এই প্রাইমারি স্কুল, এই স্কুলে বাচ্চা কাচ্চারা স্কুল যাইতে পারতেছে না, টিচাররা স্কুল যাইতে পারতেছে না। পাশাপাশি আমাদের যে গোবর্ধন হায়দারিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়, সেখানেও রাস্তায় পানির কারণে বাচ্চা কাচ্চারা স্কুলে আসতে পারতেছে না। রাস্তায় পানি, বাচ্চারা আসতে তাদের কাপড় চোপড় ভিজে যাচ্ছে।